প্রিয়শ্রোতা বন্ধু বেদ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এখন আমরা পুরাতন নিয়মের কাব্যিক বইগুলি অধ্যয়ন করছি কাব্যের ভাষা হচ্ছে হৃদয়ের ভাষা সেই অর্থে কাব্যিক বইগুলি হচ্ছে ঈশ্বরের লোকেদের হৃদয়ের উদ্দেশ্যে ঈশ্বরের উপদেশ ইয়বের পুস্তক হচ্ছে সেই সমস্ত ভগ্নহৃদয় মানুষ যারা দুঃখ কষ্টে জর্জরিত তাদের উদ্দেশ্যে ঈশ্বরের উপদেশ গীতসঙ্গীতা পুস্তক হচ্ছে ঈশ্বরের লোকেরা যখন আরাধনা করছে তাদের উদ্দেশ্যে ঈশ্বরের উপদেশ গীতসঙ্গীতা পুস্তক আমাদেরকে সেই উল্লাস বা আনন্দের বিষয় বলে যা আরাধনা করার মধ্যে দিয়ে ঈশ্বরের লোকেদের হৃদয়ে আসা উচিত আমরা দেখেছি যে হিতোপদেশ পুস্তক হচ্ছে ঈশ্বরের লোকেদের দৈনন্দিন জীবনে যে সমস্ত বাস্তব সমস্যার সম্মুখীন হতে হয় সেই বিষয়ে ঈশ্বরের উপদেশ এই পুস্তকে আমরা ঈশ্বরের লোকেদের সমস্ত সম্পর্কের ক্ষেত্রে এবং জীবনের সমস্ত অভিজ্ঞতার ক্ষেত্রে ঈশ্বর প্রদত্ত ব্যবহারিক প্রজ্ঞার বিষয় দেখতে পাই আন্তরিক মনুষ্যের বিষয়ে যা পবিত্র শাস্ত্রে হৃদয় আত্মা বা মন রূপে উল্লেখ করা হয়েছে সেই বিষয়টি এই পুস্তকে প্রায় সত্তর বার উল্লেখ করা হয়েছে এই কারণেই এই পুস্তকটিকে কাব্যিক পুস্তক রূপে ধরা হয় ঈশ্বরের লোকেদের হৃদয়ের উদ্দেশ্যে এই বইগুলি লেখা হয়েছে উপদেশক পুস্তকটি সেই সমস্ত লোকেদের উদ্দেশ্যে ঈশ্বরের উপদেশ যারা সন্দেহ করে কারণ এমন অনেক সময় আসে যখন ঈশ্বরের লোকেরা বিভিন্ন সন্দেহের শিকার হন আমি বিশ্বাস করি সৎভাবে সন্দেহ করার জন্য অনেক বেশি বিশ্বাসে প্রয়োজন মাঝে মাঝে আমরা যাকে সন্দেহ বলি প্রশ্ন করা বলি কৌতূহল বলি তা মোটেই অবিশ্বাস নয় সন্দেহের মধ্যে দিয়েও মানুষ তার বিশ্বাস প্রকাশ করতে পারে উপদেশক পুস্তক ঈশ্বরের সেই সুন্দর উপদেশ সেই সমস্ত মানুষদের হৃদয়ের উদ্দেশ্যে প্রচার করে যারা সন্দেহের মধ্যে দিয়ে তাদের বিশ্বাস প্রকাশ করেছে কাব্যিক বইগুলির শেষ বই পরম গীত হচ্ছে তার লোকেদের উদ্দেশ্যে ঈশ্বরের উপদেশ যখন তারা প্রেমাসক্ত আপনি হয়তো চমকে উঠবেন যে ঈশ্বর সেই সমস্ত মানুষদের হৃদয়ের উদ্দেশ্যে উপদেশ দিচ্ছেন যখন তারা পরস্পরের প্রতি প্রেমে মগ্ন রাজা সলোমন এক হাজার পাঁচটি গীত রচনা করেছিলেন এই পরঙ্গীত পুস্তকটি হচ্ছে তাদের একটি এই রকম একটি পুস্তক যখন পবিত্র শাস্ত্রে জায়গা পায় তখন ইহা নিশ্চয়ই সেই কাব্যিক বইগুলির সঙ্গেই থাকবে কারণ প্রেম ভালোবাসা হল কাব্যেরই একটি অংশ আপনি যখন এই পরমগীত পুস্তকটি পড়বেন সেখানে আপনি দুইজন মানুষের ভালোবাসার কথাই শুনতে পাবেন যেহেতু এই পুস্তকটিতে এই রকম আবেগপূর্ণ ভালোবাসার কথা লেখা আছে সেই জন্য জিহুদি যুবকদের তিরিশ বছর বয়স হওয়া না পর্যন্ত এই পুস্তকটি পড়া নিষেধ ছিল হয়তো প্রচারকদের ক্ষেত্রে যতক্ষণ না তাদের মাথার চুল সাদা হয় ততক্ষণ পর্যন্ত এই পুস্তকটি থেকে প্রচার করা বারণ ছিল এই পুস্তকে যেহেতু আমরা এই দুইজন মানুষের মধ্যে আবেগপূর্ণ ভালোবাসার কথা দেখতে পাই সেই জন্য আমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কেন এই রকম একটি বইকে পবিত্র শাস্ত্রে জায়গা দেওয়া হল বাইবেলে এই রকম একটা বইয়ের কি কোনো প্রয়োজন ছিল বাইবেলে এই বইটি কেন আছে এই প্রশ্নের অনেক উত্তর আমরা দিতে পারি প্রথম উত্তর এবং আমার মনে হয় এই উত্তরটাই থেকে প্রযোজ্য আর তা হল পরমগীতের মতো একটি পুস্তক এই বাইবেলে স্থান পেয়েছে কারণ এই পুস্তকটি আমাদেরকে শারীরিক সম্পর্কের পবিত্রতার বিষয় বলে আদি পুস্তকে আমরা দেখি ঈশ্বর যখন সমস্ত কিছু সৃষ্টি করেছিলেন তারপর আমরা দেখি লেখা আছে পরে ঈশ্বর আপনার নির্মিত বস্তু সকলের প্রতি দৃষ্টি করিলেন আর দেখো সে সকলই অতি উত্তম এরপর ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করেছিলেন তারপর তিনি বলেছিলেন মানুষের একাকী থাকা ভালো নয় এরপর ঈশ্বর নারীর সৃষ্টি করেছিলেন ঈশ্বর মানুষকে পুরুষ ও নারী করে সৃষ্টি করেছিলেন এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন তারপর তিনি সেই সকল অতি উত্তম বলেছিলেন আদিপুস্তকের এই অংশের উপর ভিত্তি করে কোনো ঈশ্বরভক্ত মানুষের শারীরিক সম্বন্ধের বিষয়ে কীরূপ ধারণা হওয়া উচিত অনেক বছর আগে একবার একটি সবাই একজন খ্রিশ্চান মনস্তত্ত্ববিদ শারীরিক সম্পর্কে বিষয়ে বক্তৃতা দিচ্ছিলেন তারপর বক্তৃতা শেষে বিভিন্ন প্রশ্ন তাকে করা হচ্ছিল এবং তিনি উত্তর দিচ্ছিলেন হঠাৎ একজন উঠে দাঁড়িয়ে তাকে প্রশ্ন করেছিলেন এই বিষয়ে আপনি কি মনে করেন তখন তিনি উত্তর দিয়েছিলেন আমি ইহা পছন্দ করি তার কথা শুনে প্রত্যেকেই হেসে উঠেছিল তখন তিনি জিজ্ঞাসা করেছিলেন আপনারা হাসলেন কেন আমার কি এই বিষয়টা পছন্দ করা উচিত নয় তারপর তিনি শারীরিক সম্পর্কের পবিত্রতার বিষয়ে খুব সুন্দর একটা বক্তৃতা দিয়েছিলেন তিনি বলেছিলেন ঈশ্বর যখন এই সম্পর্কের সৃষ্টি করেছিলেন তখন তিনি ইহা পবিত্র ও উত্তম বলেছিলেন এখন আপনারা কি বলেন অনেক পণ্ডিত ব্যক্তির মতে এই পরমগীত পুস্তকটির বাইবেলে স্থান পাওয়ার একটি অন্যতম কারণ হল ইয়া দেখান যে শারীরিক সম্পর্ক বিষয়টি একটি উত্তম বিষয় আপনার সন্তানকে এইভাবে তৈরি করুন যেন সে বিশ্বাস করে যে বিষয়টি একটি উত্তম বিষয় এবং যখন সে বিবাহ করবে যেন নিষ্কলঙ্ক সচ্চরিত্র রূপে বিবাহ করতে পারে আপনি কি কখনো এইভাবে চিন্তা করেছেন আজকের দিনে ইহা একটি বড় পরীক্ষা যদি আমরা চাই আমাদের সন্তানেরা সম্পূর্ণ নিষ্কলঙ্ক সচ্চরিত্র রূপে বিবাহ করে তাহলে তাদেরকে প্রথমেই এই বিষয়ে শিক্ষা দিতে হবে যে শারীরিক সম্পর্ক মোটেই নোংরা বিষয় নয় কিন্তু তাদেরকে এই শিক্ষাও দিতে হবে যেন তারা বিবাহের পূর্বে শারীরিক সম্পর্কে জড়িয়ে না পড়ে আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে বাইবেলের মহান সত্য বিষয়গুলির সহিত এই সমস্ত মিথ্যা বিষয়গুলিও প্রচারিত হচ্ছে বাইবেল বলে ঈশ্বর উত্তম কিন্তু বেশিরভাগ মানুষই বিশ্বাস করে যে ঈশ্বর হচ্ছেন ভয়নাক এবং যদি তারা সেই ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে চায় তাহলে তারা এত খারাপ জায়গায় পৌঁছাবে যা তারা কল্পনাও করতে পারে না ইহা সম্পূর্ণ মিথ্যা ঈশ্বর বলেন শারীরিক সম্পর্ক উত্তম কিন্তু সমস্ত পৃথিবী বলে ইহা নোংরা একটি বিষয় আজকের দিনে কিছু নোংরা ছবি এবং বই আপনার সন্তানকে এই কথা বোঝায় যে ইহা নোংরা একটি বিষয় যদি আপনি আপনার সন্তানকে এই ধারণা দেন যে এই সম্পর্ক একটি নোংরা বিষয় তাহলে আপনি তার বিবাহিত জীবন ধ্বংস করছেন আমরা আগেই দেখেছিলাম যে বিবাহ বন্ধনে শারীরিক সম্পর্কের স্থান দশ শতাংশ কিন্তু যখন এই সম্পর্ক সঠিক থাকে না তখন ইহা প্রায় নব্বই শতাংশ সমস্যায় পরিণত হয় অনেক সময় অনেক বিবাহিত দম্পতির মধ্যে কোনো একজন এই বিষয়ে অক্ষম হন আর তার অক্ষমতার কারণ হলো হয়তো তাকে কেউ কখনও বলেছিল যে শারীরিক সম্পর্ক একটি নোংরা বিষয় এবং এই কারণেই এখন সেই পবিত্র সম্পর্ক উপভোগ করতে পারছে না বা বিশ্বাস করতে পারছে না যে এই সম্পর্ক হলো একটি উত্তম বিষয় এইভাবে পবিত্র বিবাহ বন্ধনে যে শারীরিক সম্পর্কজনিত বিষয়টি উপভোগ করতে ব্যর্থ হয় আজকের দিনে এই পৃথিবীতে আমরা দেখি মানুষ শয়তানের মিথ্যাতেই বিশ্বাস করছে এবং এই সম্পর্ক যেখানে পবিত্র উত্তম বলা হয়েছে সেখানে এই সম্পর্ক পালনে তারা ব্যর্থ হচ্ছে আপনি লক্ষ্য করলেন শারীরিক সম্পর্কে একটি নোংরা বিষয় এই ধারণা আপনার সন্তানকে দেওয়ার মধ্যে দিয়ে কিভাবে আপনি তার ক্ষতি করতে পারেন যদি আপনি এই পুস্তকটি থেকে এই সম্পর্ক যে একটি পবিত্র বিষয় তা জানতে পারেন তাহলে এই পুস্তকটি যথাস্থানেই আছে পবিত্র বিবাহ বন্ধনে শারীরিক সম্পর্ক যে একটি সুন্দর উত্তম ও পবিত্র বিষয় তা যদি আপনি এই পুস্তকের মধ্যে দিয়ে জানতে পারেন তাহলে এই পুস্তকটির বাইবেলে স্থান পাওয়া সার্থক এই পরঙ্গীত পুস্তকটি বিবাহবন্ধনের প্রসঙ্গে শারীরিক সম্পর্ককে একটি সুন্দর ও পবিত্র বিষয় রূপে প্রদর্শন করে একজন প্রচারককে একবার একদল এমন মানুষের কাছে এই সম্পর্কের বিষয়ে প্রচার করতে বলা হয়েছিল যারা এই বিষয়ে খুবই পারদর্শী ছিল কিন্তু তাদের মধ্যে কেউই বিবাহিত ছিল না তিনি তাদেরকে এই পরঙ্গিত পুস্তক থেকে এই শিক্ষাই দিয়েছিলেন যে তোমরা ততদিন প্রকৃত শারীরিক সম্পর্কের বিষয় শিখতে পারবে না যতদিন না তোমরা এই বিষয়টাকে বিবাহের প্রসঙ্গে দেখো কারণ বিবাহের প্রসঙ্গেই এই সম্পর্ককে সুন্দর ও পবিত্র করা হয়েছে এই পরঙ্গীত পুস্তকটি আমাদের কাছে এই সত্যই প্রকাশ করে আবার অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন যে এই পরঙ্গীত পুস্তকটিকে পবিত্র শাস্ত্রে স্থান দেওয়ার ক্ষেত্রে ঈশ্বরের অন্য একটি উদ্দেশ্য আছে এই দ্বিতীয় উদ্দেশ্যটি হল এই পরঙ্গীত পুস্তকটি যেহবা ঈশ্বরের ইসরায়েল জাতির প্রতি ভালোবাসার রূপক চিত্র প্রদর্শন করে জিও ঈশ্বরের সঙ্গে তার মনোনীত জাতি ইসরায়েলের ভালোবাসার সম্পর্ক পবিত্র শাস্ত্রে বিশেষ করে ভাওয়াদীদের পুস্তকে দেখতে পাওয়া যায় ঈশ্বরের সঙ্গে তার সন্তান ইসরায়েলের সম্পর্ককে স্বামী স্ত্রীর মধ্যেকার ভালোবাসার সঙ্গে যুক্ত করা হয়েছে প্রেমিক প্রেমিকার ভালোবাসার সঙ্গে যুক্ত করা হয়েছে পবিত্র শাস্ত্রের প্রায় সর্বত্র জুড়েই সেই মহান আজ্ঞা দেখতে পাওয়া যায় আর সেই মহান আজ্ঞা হল তোমার সমস্ত হৃদয় মন প্রাণ দিয়ে তোমার সদাপ্রভু ঈশ্বরকে প্রেম করো ঈশ্বরের সঙ্গে কি প্রকৃতই ভালোবাসার সম্পর্ক স্থাপন করা সম্ভব পবিত্র শাস্ত্র বলে হ্যাঁ সম্ভব ঈশ্বরের সঙ্গে আপনার ভালোবাসা সম্পর্কই স্থাপন করা উচিত আপনার জীবনে সব থেকে অন্তরঙ্গ সম্পর্ক হওয়া উচিত ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক একজন বিখ্যাত মনোবিদ বলেছিলেন যে পুরুষরা তাদের শারীরিক সম্পর্কের বিষয় যতটা সাবলীলভাবে বলতে পারে তাদের আত্মিক জীবনের বিষয় ততটা সাবলীলভাবে বলতে পারে না কারণ তাদের আত্মিক জীবন তাদের কাছে শারীরিক বিষয়ের থেকে অনেক বেশি অন্তরঙ্গ ও ব্যক্তিগত ঈশ্বরের সঙ্গে আপনার অন্তরঙ্গ সম্পর্ক অবশ্যই ভালোবাসার সম্পর্কই হওয়া উচিত আপনার এই বিষয়টি অবশ্যই জানা উচিত যে ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং আপনার উচিত সেই ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করা ঈশ্বরের সঙ্গে ভালোবাসা সম্পর্কের প্রকৃত অভিজ্ঞতা আপনার আক্ষরিক অর্থেই লাভ করা উচিত পুরাতন নিয়মে এইভাবেই ঈশ্বরের সঙ্গে আমাদের ভালোবাসার সম্পর্ককে প্রকাশ করা হয়েছে এই জন্যেই অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন যে পরঙ্গিত পুস্তকের রূপক অর্থে জিহবা ঈশ্বরের সঙ্গে ইসরায়েলে ভালোবাসার সম্পর্কের কথা বলা হয়েছে এরপর আপনি যখন নতুন নিয়ম পড়বেন সেখানে আপনি আবিষ্কার করবেন যে পরমগীত পুস্তকে যে ভালোবাসা সম্পর্কের কথা বলা হয়েছে তা যীশু খ্রিস্ট এবং তার মণ্ডলীর মধ্যে ভালোবাসার কথা বলে নতুন নিয়মে যীশু খ্রীষ্ট এবং তার মণ্ডলীর মধ্যে সম্পর্ককে বড় ও কোণের সম্পর্কের মতো করে বর্ণনা করা হয়েছে এখানে যীশু খ্রীষ্ট হচ্ছেন বর এবং তার মণ্ডলী হচ্ছে কোণে আপনার কি মনে আছে যখন জোহন বাপ্তাই জগ সকলকে যিশুখ্রীষ্টকে অনুসরণ করার কথা বলছিলেন তারপর কিছু লোক ফিরে এসে তাকে বলেছিল গুরু আপনি সকলকে বলছেন যেন তারা যীশুখ্রীষ্টকে অনুসরণ করে আর এখন সকলেই তাকে অনুসরণ করছে কেউ আর আপনার প্রচার শুনতে আসছে না আপনার নিশ্চয়ই মনে আছে তিনি তাদেরকে কি উত্তর দিয়েছিলেন তিনি বলেছিলেন স্বর্গ হইতে মনুষ্যকে যাহা দত্ত হইয়াছে তাহা ছাড়া সে আর কিছুই গ্রহণ করিতে পারে না যে ব্যক্তি কন্যাকে পাইয়াছে সেই বর কিন্তু বরের মিত্র যে দাঁড়াইয়া তাহার কথা শুনে সে বড়ের রবে অতিশয় আনন্দিত হয় অতএব আমার এই আনন্দ পূর্ণ হইল লক্ষ্য করুন যে পরঙ্গীতের ভাষা এবং নতুন নিয়মের ভাষা সম্পূর্ণ এক খ্রিস্ট এবং তার মণ্ডলীর মধ্যে যে ভালোবাসার সম্পর্ক আছে তা বড় ও কোণের ভালোবাসা সম্পর্কের সমতুল্য পরঙ্গিতে আমরা এই বিষয়টাই রূপক চিত্রের মধ্যে দিয়ে দেখতে পাই এখানে আমরা অনেক ব্যবহারিক আবেদনও দেখতে পাই যীশুখ্রীষ্ট এবং তার মণ্ডলীর সম্পর্ক কীরকম হওয়া উচিত সেই বিষয়েরই একটা সুন্দর রূপকচিত্র আমরা পরমগীতে দেখতে পাই এই পরমগীত পুস্তকের একটি রূপক আবেদন হল এই গীতে যে ভালোবাসার কথা বর্ণনা করা হয়েছে সেই ভালোবাসা আমাদের পুনরুত্থিত প্রভু খ্রিস্টের সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে প্রয়োগ করা আরেকটি উপায়ে আমরা এই ভালোবাসার গীতটিকে আমাদের ব্যক্তিগত জীবনে প্রয়োগ করতে পারি পুরাতন নিয়মে ঈশ্বরের লোকদেরকে বলা হয়েছিল তাদের সমস্ত সত্তা দিয়ে ঈশ্বরকে ভালোবাসতে আর নতুন নিয়মে আমাদেরকে বলা হয়েছে যিশু খ্রিস্টকে আমাদের সমস্ত সত্তা দিয়ে ভালোবাসতে এখন আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে চাই আপনি কি খ্রীষ্টকে ভালোবাসেন তার সঙ্গে কি আপনার ভালোবাসার সম্পর্ক আছে যিশুখ্রিস্ট যে আপনাকে ভালোবাসেন তা কি জানা সম্ভব আপনি কি তা জানেন একজন বিখ্যাত ঈশ্বরতত্ত্ববিদকে একবার প্রশ্ন করা হয়েছিল আপনার জীবনে সব থেকে সুগভীর চিন্তার বিষয় কি ছিল কিছুক্ষণ চুপ করে থাকার পর সেই ভদ্রলোক বলেছিলেন আমার জীবনের সবথেকে গভীর চিন্তার বিষয়টি হলো খ্রিস্ট আমাকে ভালোবাসেন ইহা আমি জানি কারণ বাইবেল ইহা আমাকে বলে ইহা প্রকৃতই একটি সুগভীর চিন্তার বিষয় আপনি কি এই বিষয়ে সচেতন আছেন এবং আপনি কি ইহার আবেদনের বিষয়ে সচেতন খ্রিস্ট আপনাকে প্রকৃতই ভালোবাসেন কিন্তু আপনি কি করে জানতে পারবেন যে তিনি আপনাকে ভালোবাসেন বাইবেল আপনাকে এই কথা জানায় পরম গীতে এই বিষয়টাই আমরা মূল রূপে দেখতে পাই এখন আমি রাজা সলমনের এই মহান গীতটি থেকে কিছু আধ্যাত্মিক আবেদন আলোচনা করব। প্রথমত বর কোনেকে তার অন্তঃপুরে নিয়ে গেছেন পরে সভায় নিয়ে এসেছেন লেখা আছে রাজা আপন অন্তঃপুরে আমাকে আনিয়াছেন এখানে ইহা যা বলতে চায় তা হল যীশু খ্রীষ্টের সঙ্গে আপনার একটা সম্পর্ক আছে এবং সেই সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হওয়া উচিত আপনি নিশ্চয়ই জানেন যিশু খ্রিস্ট তার পর্বতদত্ত উপদেশে এই কথা বলেছিলেন তিনি বলেছিলেন ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক জনসমক্ষে আসা উচিত নয় তিনি বলেছিলেন যে প্রার্থনা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে কথা বলা নয় যাতে অন্য সকলকে আপনি বুঝাতে পারেন যে আপনি একজন ধার্মিক ব্যক্তি যীশু খ্রিস্টের মত অনুযায়ী যদি প্রকৃতই আমরা ঈশ্বরের সঙ্গে প্রার্থনার সম্পর্ক গড়ে তুলতে চাই তাহলে আমাদের ঘরে ঢুকে দরজা বন্ধ করে প্রার্থনা করা উচিত যেন আমাদের ঈশ্বর যিনি গোপনে শোনেন তিনি সর্বসমক্ষে আমাদের পুরস্কার দিতে পারেন তার পর্বতে দত্ত উপদেশে খ্রিস্ট অনেকবার এই বিষয়েই বলেছেন মার্টিন লুথার যেমন বলেছিলেন আপনার হৃদয়ও কি ঈশ্বরের জন্য একটা শান্ত প্রকোষ্ঠ রূপে রাখা আছে এই গীতে আমরা দেখেছি রাজা তাকে প্রথমে অন্তঃপুরে নিয়ে গেছেন পরে সভায় সর্বসমক্ষে নিয়ে এসেছেন এই বিষয়টিকেই রূপে আমরা বলতে পারি যে সেই অন্তপুর অন্তঃপুর খ্রিস্টের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বুঝায় এবং তারপর সর্বসমক্ষে সবাই আনার অর্থ হল সর্বসমক্ষে আপনার বিশ্বাস স্বীকার করা এবং তার আরাধনা করা যীশুখ্রীষ্টের সঙ্গে কি আপনার কোনো ব্যক্তিগত সম্পর্ক আছে না মণ্ডলীগতভাবে আপনি যীশুখ্রিস্টের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলেছেন মন্ডলি হচ্ছে সেই সভাস্থল এবং অন্তপুর হচ্ছে আপনার নিজের ঘর যেখানে আপনি এবং খ্রিস্ট ছাড়া আর কেউই থাকে না আপনি কি কখনো তার সঙ্গে কথা বলেছেন তার সঙ্গে কি আপনার এই এইরকম ঘনিষ্ঠ সম্পর্ক আছে ইহাই হলো পরমগীত পুস্তকের একটি মহান আধ্যাত্মিক আবেদন এই গীতে আরেকটি যে আধ্যাত্মিক আবেদন আমরা দেখতে পাই তা হলো এই গীতে বর্ণিত প্রেমিক প্রেমিকার মধ্যে প্রায়শই সহভাগিতা বিঘ্নিত হয়েছে যাই হোক তাদের সহভাগিতা কখনোই বড়ের ইচ্ছানুযায়ী ভাঙেনি ইয়ার সর্বদা সেই কোণের ইচ্ছাতেই ভেঙেছিল ই আমাদের এই চিত্রটি প্রদর্শন করে যে খ্রিস্টের সঙ্গে অবিরত আমাদের সহভাগিতা থাকা উচিত যদি আমরা আলোতে চলি যেমন তিনি আলোতে আছেন তাহলে তার সঙ্গে এবং তার লোকেদের সঙ্গে আমাদের সহভাগিতা হতে পারে কিন্তু যদি আমরা বলি তার সঙ্গে আমাদের সহভাগিতা আছে আর আমরা অন্ধকারে চলি তাহলে আমরা মিথ্যা বলি কারণ যখন আমরা অন্ধকারে চলি তখন একাকি চলি যিশু কখনোই অন্ধকারে চলার জন্য আমাদের কাছে আসবেন না যদি তার সঙ্গে আমরা প্রকৃতই সহভাগিতায় আসতে চাই তাহলে আমাদেরকে অন্ধকার থেকে বেরিয়ে আলোতে আসতে হবে যেমন তিনি আলোতে আছেন এবং আমাদের মধ্যে সহভাগিতাও পুনঃস্থাপিত হবে আমাদের ইচ্ছা করা উচিত যেন যিশু খ্রিস্টের সঙ্গে আমাদের সহভাগিতা কখনো ভেঙে না যায় কিন্তু দুর্ভাগ্যবশত প্রায়শই এই সহভাগিতা বিঘ্নিত হয় এখানে আমরা যে আধ্যাত্মিক আবেদন দেখতে পাই তাহলে যখন যীশু খ্রিস্টের সঙ্গে আমাদের সহভাগিতা বিঘ্নিত হয় তখন তা কোনো মতেই খ্রিস্টের কারণে হয় না কিন্তু আমাদের কারণেই এই সহভাগিতা বিঘ্নিত হয় পরঙ্গিত পুস্তকে আপনি প্রায় সর্বত্রই এই রকম ভাষা দেখতে পাবেন আমার প্রিয় মৃগের ও হরিণ শাবকের সদৃশ্য দেখো যিনি আমাদের প্রাচীরের পশ্চাতে দাঁড়াইয়া আছেন বাতায়ন দিয়া উঁকি মারিতেছেন জাল দিয়া কটাক্ষ করিতেছেন আমার প্রিয় কথা কহিলেন আমাকে বলিলেন ওই মম প্রিয় উঠো ওই মম সুন্দরী এসো ওই মম কপতি তুমি শৈলের ফাটালে ভূধরের গুপ্ত স্থানে রইয়াছ আমাকে তোমার রূপ দেখিতে দাও তোমার স্বর শুনিতে দাও সহভাগিতা যখন ভেঙে যায় তখন আপনি বরকে বাইরে এবং কোনেকে অন্তপুরে দেখতে পাবেন বর কোণের কাছে পৌঁছানোর চেষ্টা করছে এবং সেই কারণেই আমরা দেখি লেখা আছে আমি নিদ্রিতা ছিলাম কিন্তু আমার হৃদয় জাগিয়েছিল। আমার প্রিয় স্বর তিনি দাঁড়ে আঘাত করিয়া কহিলেন আমায় দুয়ার খুলিয়া দাও আমার প্রিয় দুয়ারের ছিদ্র দিয়া হস্ত বিস্তার করিলেন তাহার জন্য আমার চিত্ত উচ্চাটন হইল আমি আপন প্রিয়ের জন্য দুয়ার খুলিতে উঠিলাম তখন গন্ধরসে আমার হস্ত ভিজিল আমার অঙ্গুলি গন্ধরসে ভিজিল অরগলের হাতলের উপরে আমি আপন প্রিয়ের জন্য দুয়ার খুলিয়া দিলাম কিন্তু আমার প্রিয় ফিরিয়া গিয়াছিলেন তিনি কথা কহিলে আমার প্রাণ উড়িয়া গিয়াছিল আমি তাকে অন্বেষণ করিলাম কিন্তু পাইলাম না আমি তাকে ডাকিলাম তিনি আমাকে উত্তর দিলেন না ইহা একটি অতি পরিচিত পদের চিত্র পরিবেশন করে প্রকাশিত বাক্যের তিন অধ্যায় কুড়ি পদে যীশু খ্রিস্ট বলেছেন দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি কেউ যদি আমার রব শোনে ও দ্বার খুলিয়া দেয় তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব ও সেও আমার সহিত ভোজন করিবে ইহা যীশু খ্রিস্টের সঙ্গে যে কোনো বিশ্বাসী সম্পর্কে চিত্র প্রদর্শন করে খ্রিস্ট দ্বারে ধৈর্যের সঙ্গে দাঁড়িয়ে আছেন এবং আঘাত করছেন তিনি জোর করে দরজা খুলবেন না বাইরে থেকে দরজা খোলার কোনো উপায়ই নেই একমাত্র ঘরের মধ্যে থাকা বিশ্বাসী দরজা খুলে যীশু খ্রিস্টকে ঘরের ভিতরে আসার নিমন্ত্রণ জানাতে পারে এই বিষয়টাই প্রকাশিত বাক্য এবং পরম এই দুইটি পুস্তকেই বলা হয়েছে এরপর এই গীতে কোণের উপর জোর দেওয়া হয়েছে কোণে তখন ঘরের ভিতরেই ছিল যখন বর তাকে ডাকতে এসেছিল কোণে সেই সময় নিজেকে সাজাতে বড় বেশি ব্যস্ত ছিল এবং বর অবিরত তার দরজায় আঘাত করে চলেছিল তারপর সাজগোজ শেষ করে যখন কোণে সেই দরজা খুলল ততক্ষণে বর চলে গেছে এই কোণেকে মণ্ডলীর সঙ্গে তুলনা করলে আমরা আর একটা খুব সুন্দর আধ্যাত্মিক আবেদন দেখতে পাই মণ্ডলী ঈশ্বর প্রদত্ত অনুগ্রহের বিষয় এত বেশি ব্যস্ত সেই সমস্ত আত্মিক উপহারে এত বেশি মগ্ন যে এই সমস্ত জিনিস দিয়েছেন সেই ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রক্ষার বিষয়টি উপেক্ষা করছে মণ্ডলী পবিত্র আত্মার উপহার নিয়ে এত বেশি করে যে সে পবিত্র আত্মার আসল উদ্দেশ্য যে খ্রিস্টের নাম গৌরবান্বিত করা তা ভুলে গেছে। আজকের দিনে মণ্ডলীর সঙ্গে খ্রিস্টেরই সম্পর্ক থাকা উচিত অনেক দিন আগে একজন বিখ্যাত মানুষের একটি আত্মিক অভিজ্ঞতা হয়েছিল তিনি এই অভিজ্ঞতা লাভ করার পর সমস্ত পৃথিবীর জন্য মহান বোঝা অনুভব করতে শুরু করেছিলেন তিনি নতুন কোনো ধর্ম সম্প্রদায় শুরু করতে চাননি কিন্তু ঈশ্বর তাকে ব্যবহার করে প্রচুর মণ্ডলী গড়ে তুলেছিলেন তিনি এই মণ্ডলীগুলিকে নিয়ে একটি সংগঠন তৈরি করেছিলেন এবং এই সংগঠনের উদ্দেশ্য ছিল সমগ্র জগতে সেবা কার্যের মধ্যে দিয়ে সুসমাচার প্রচার করা সেই মানুষটির দর্শনের এবং সেবা কাজের ফলে পৃথিবীর বিভিন্ন জায়গায় মণ্ডলী গড়ে উঠেছিল পরের দিকে তিনি একটি গান রচনা করেছিলেন সেখানে তিনি পবিত্র আত্মায় বৃদ্ধি পবিত্র আত্মার উপহার এবং পবিত্র আত্মায় বাপতিস্মের কথা বলেছেন আজকের দিনে আমাদের কাছে এই বিষয়গুলি খুবই পরিচিত তিনি এই পরঙ্গিত পুস্তকের শিক্ষা তার গানের মধ্যে ব্যবহার করেছিলেন যেখানে কোণে বরকে দরজার বাইরে দাঁড় করিয়ে রেখে নিজে ঘরের মধ্যে সাজগোজ নিয়েই ব্যস্ত আসুন তার গানের দু একটি লাইন আমরা শুনি একসময় আমি আশীর্বাদের অন্বেষণ করতাম এখন ঈশ্বরের অন্বেষণ করি এক সময় উপহারের প্রত্যাশা করতাম এখন উপহার দাতাকে লাভ করেছি এক সময় সর্বদা পরিকল্পনায় ব্যস্ত থাকতাম এখন বিশ্বাসে প্রার্থনায় রত থাকি এক সময় আমি তাকে ব্যবহার করতে চাইতাম আর এখন তিনি আমাকে ব্যবহার করেন একসময় আমি আমি খ্রিস্টকে পাওয়ার আশা করতাম আর এখন আমি জানি তিনি আমার সেই ব্যক্তির গান পরঙ্গিত পুস্তকের একটি আধ্যাত্মিক আবেদনের বিষয় বলে যে কোণে নিজেকে সাজাতে এত বেশি মগ্ন যে যতক্ষণ না বর বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে চলে গেল ততক্ষণ সে দরজা খুলল না এই পুস্তকটিতে এইরকমই অনেক আধ্যাত্মিক আবেদন আমরা দেখতে পাই সেই দুইজনের সম্পর্কের মধ্যে থেকে আমরা আরও একটা আধ্যাত্মিক আবেদন দেখতে পাই যদি কোনে প্রকৃতই বরকে বুঝতে চায় তাহলে তাকে বরের সাথে তার মেসপালদেরও যত্ন করার গুরুত্ব উপলব্ধি করতে হবে ইহা আমাদেরকে সাধু জহনলিখিত সুসমাচারের শেষ অধ্যায় সেই অংশের কথা মনে করিয়ে দেয় যেখানে খ্রিস্ট সাধু পিতরকে জিজ্ঞাসা করছেন জনের পুত্র সিমন তুমি কি আমাকে ইয়াদের অপেক্ষা অধিক প্রেম করো তাহলে আমার মেষশাবকগণকে চড়াও তুমি কি আমাকে ভালোবাসো পিতর তাহলে আমার মেষগণকে পালন করো তুমি কি আমাকে ভালোবাসু পিতর তাহলে আমার মেষগণকে চড়াও যদি আপনি খ্রিস্টের প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করতে চান তাহলে কিভাবে আপনি তা করতে পারেন লিখিত সুষমাচারের শেষ অধ্যায় অনুযায়ী আপনি ইহা করতে পারেন তার মেষগণের প্রতি যত্ন নিয়ে তার মেষগণকে পালন করে তার মেষগণকে ভালোবেসে এই আধ্যাত্মিক আবেদনগুলি আমাদের জীবনের জন্য বিশেষ প্রয়োজনীয় এই পুস্তকটির অধ্যয়ন শেষ করার আগে আমাদের প্রশ্ন করা উচিত এই পুস্তকের মুখ্য আবেদনটি কী এই প্রশ্নের উত্তর হলো রাজা সলোমনের এই গীত হৃদয়ের ভাষায় আমাদের হৃদয়ের সবথেকে গুরুত্বপূর্ণ আবেগ বা ভালোবাসার কথা বলে এই গীত আমাদের কাছে ভালোবাসার কথা বলার সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ সম্পর্ক ভালোবাসার সম্পর্কের কথা বলে আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ ভালোবাসার সম্পর্ক বিবাহের প্রসঙ্গে স্বামী বা স্ত্রীর সম্পর্ক নয় কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠা উচিত ঈশ্বরের সঙ্গে খ্রিস্টের সঙ্গে যদি আপনি ভালোবাসা প্রকৃতই বুঝতে চান তাহলে আপনাকে ঈশ্বরের থেকেই শুরু করতে হবে একটি অর্থপূর্ণ ভালোবাসার সম্পর্ক কোন পথে গড়ে তুলতে হবে আপনি তা কিভাবে জানবেন আপনাকে ঈশ্বরের থেকেই শুরু করতে হবে কারণ ঈশ্বর হলেন প্রেম এরপর আপনি ঈশ্বরকে প্রেম করুন কারণ তিনিও আপনাকে প্রেম করেন যখন আপনি ঈশ্বরকে ভালোবাসতে শিখবেন আপনি আপনার স্ত্রী বা স্বামী সন্তান পিতামাতা প্রত্যেককে ভালোবাসতে পারবেন এই পরঙ্গিত পুস্তকে আপনি দেখলেন সেই দুইজন মানুষের ভালোবাসার প্রকাশের মধ্যে দিয়ে ঈশ্বরের সঙ্গে আপনার ভালোবাসা সম্পর্কের বিষয় আপনি হয়তো প্রশ্ন করতেই পারেন এই রকম ভালোবাসার প্রকৃতি এবং সুগন্ধ কিভাবে বুঝতে পারব এই গীতে ভালোবাসার কতকগুলি বৈশিষ্ট্য বলা হয়েছে এই ভালোবাসা হলো ব্যক্তিগত অন্তরঙ্গ ঘনিষ্ঠ ইহা ক্রমবর্ধমান ইহা স্বার্থপর নয় ইহা সন্তুষ্টি দান করে ইহা নৈতিক উন্নতি সাধন করে ইহা প্রচুর ফল উৎপন্ন করে এবং ইহা অনন্তকাল স্থায়ী সর্বোপরি এই ভালোবাসার মূল কথা হলো যীশু খ্রীষ্ট আমাকে ভালোবাসেন আমি তা জানি কারণ বাইবেল আমাকে তা বলে এখন প্রশ্ন হলো আপনি কি যীশুখ্রিস্টকে ভালোবাসেন যীশুখ্রিস্ট জনলিখিত সুষমাচারে চোদ্দ দেয় পদে বলেছেন তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে আপনি কি তার আজ্ঞা সকল পালন করবেন আজকের মতো এখানেই শেষ করি ঈশ্বর আপনার মঙ্গল করুন